আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছি মিত্র রান্নাঘরে, আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আমি লাল মুরগি রান্না করে। এই মুরগিটা খেতে অনেক মজা। আমি প্রথমে মুরগিটাকে কেটে ধুয়ে ভালো করে নিয়েছি। এখন একটা পাত্রে আমি দিয়ে দিলাম তেল। আমি এখানে আধা কাপ তেল দিয়েছি, যেহেতু মুরগিটা অনেক তেল ওঠে। এখানে দিয়ে দিয়েছি আমি দারচিনি, এলাচ, লং, গরম মশলা যা যা লাগবে সবই দিয়ে আমি এখন মশলাটা এক মতো ভেজে নিব। ভালো করে ভেজে পেঁয়াজটা দিয়ে দেবো আমি। পেঁয়াজটা নরম হয়ে আসলে, সুন্দর করে নরম হয়ে আসলে এখন দিয়ে দেবো আমি আদা রসুন। দিয়ে দিয়েছি এখানে দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে আমি মশলাটা ভালো করে একটু ভেজে নিব এক মিনিটের মতো। এখন দিয়ে দিব আমি এখানে জিরা বাটা। দিয়ে ভালো করে মশলাটা নিয়ে আমি ভেজে নিব। আসলে মুরগি বলেন, মাংস বলেন, রান্না মশলা কষানির থেকেই। এখন দিয়ে দেবো আমি দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, দিয়ে দেবো আমি হলুদ গুঁড়া দেড় টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি হলুদ গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি মশলাটা একটু পানি দিয়ে ভালো করে ভেজে নিব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে যাবেন। এখন মশলাটা কষানোর শেষে আমি মুরগিটা দিয়ে দেব। মুরগিটা দিয়ে আমি ভালো করে মশলাটা মাখিয়ে দেব। মাখিয়ে ভালো করে আমি কষিয়ে কষিয়ে দিয়ে মাংসটা আমি সিদ্ধ করে নেব। আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না। একদম চুলার আঁচটা মিডিয়াম থেকে লো থাকবে। এরকম অল্প জালি মশলাটার ভিতরে আমি মাংসটা কষিয়ে নেব। এই মাংসটা থেকে যে পানিটা উঠবো এটা দিয়ে মুরগিটা সিদ্ধ হয়ে যাবে। মাংসটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন দিয়ে দেবো আমি কয়টা আলু। আলুটা ভালো করে দিয়ে আমি আর কতক্ষণ কষিয়ে নেব। কতক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখন দিয়ে দেবো আমি দুই মগ পানি। দিয়ে এখন আমি চুলাটা একদম হাই হিটে রেখে দেব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার চলে এসেছে।